চেক রিপাবলিক আপনার এমন একটা দেশ যেখানে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পান তাহলে আপনার ভিসা হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে ভিসার সম্ভাবনা 99%। এটা চেক রিপাবলিক সেনজেন কান্ট্রির ভিতরে শুধুমাত্র একটা দেশ যেটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলেই ভিসা হবে। এখন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট কিভাবে পাবেন? দেখেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটের ভিতরগত যে রহস্যটা, এটা আপনাকে বুঝতে হবে। আপনারা অনেকে এজেন্সির মাধ্যমে করেন বিধায় অনেকে বোঝেন না। আপনার মূলত ভিসাটা ডিপেন্ড করে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেওয়ার জন্য কতটুকু গুরুত্ব দিয়ে একটা লোক কাজ করে, কতটুকু গুরুত্ব দিয়ে। আর সব কিছু কিন্তু নর্মাল ব্যাপার। আপনার অ্যাডমিশন বলেন, আপনার পেপার প্রসেসিং বলেন, আপনার দেশ থেকে যে আপনি পেপারগুলো আপনি বোর্ড থেকে, ফরেন মিনিস্ট্রি থেকে, এডুকেশন মিনিস্ট্রি থেকে করাবেন, আমরা এখানে সুপার লিগালাইজেশন নোটিফিকেশন করাবো, এগুলো সব একদম নর্মাল ব্যাপার। আপনার ভর্তিটাও এক প্রকার নর্মাল ব্যাপার। সবচেয়ে বড় ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছিল আপনার অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করা। তো এইখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হলো তারা প্রতি মাসের আপনার একটা সপ্তাহে বা প্রথম সপ্তাহে বা সেকেন্ড সপ্তাহে, মানে মাসে একবার আপনি জাস্ট আপনার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওই অ্যাপ্লিকেশনে বা ওই ক্লিকে যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট না আসে তাহলে ওই মাসটা কিন্তু আপনার জন্য শেষ। এটা কতটা আপনার সূক্ষ্ম জিনিস আপনি খেয়াল করেন। মনে করেন ওরা লং টার্ম রেসিডেন্ট কার্ডের জন্য মাত্র 50টা স্লট দিবে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, 50টা স্লট। এবার এই 50টার ভিতরে আপনার মনে করেন বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, নেপাল আছে, ভুটান আছে। তো এইবার মনে করেন মাসের প্রথমে আপনার এই স্লটটা খুলেছে প্রথম সোমবারে মনে করেন সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। ওদের ওয়েবসাইটে ক্লিয়ার লেখা আছে যাদের মেইলটা আগে ঢুকবে, অ্যাপয়েন্টমেন্ট রিকোয়েস্টটা আগে ঢুকবে, তাদেরটা অ্যাসেস করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, ঠিক আছে? তার মানে আপনার প্রথমেই ক্লিক করাটা আপনার জন্য প্রচণ্ড জরুরি। দেখেন, আপনি যে এজেন্সিতে অ্যাপ্লাই করতেছেন বা যে প্রফেশনাল জায়গায় অ্যাপ্লাই করতেছেন, ওখানে উনি প্রথম ক্লিকে কাকে রেখেছে? এটা কি আপনাকে রেখেছে নাকি আগে পাঁচজন আছে তারপরে আপনি? হ্যাঁ, আমি মনে করলাম সে 5টা কম্পিউটার নিয়ে বসে আছে। এখন 5টা কম্পিউটারে একজনকে যদি 3টা করেও দেয় তাহলে কিন্তু আপনি হয় 3 নম্বরে বা 2 নম্বরে। এমনিতেই তো আপনি কন্টেস্টে আছেন যে 3টা দেশের ভিতরে 50টা স্লট দিবে, এর ভিতরে আপনাকে ঢুকাইতে হবে একদম প্রথম চান্সে, প্রথম 4-5 সেকেন্ডের ভিতরে। তো এই জন্য এই জিনিসটা মানে ওইটার উপরেই কিন্তু আপনার ভিসা, ওইটার উপরেই কিন্তু আপনার ইউরোপের লাইফ। এটা এতটা একটা সূক্ষ্ম জিনিস, অথচ এই জিনিসটা নিয়ে আপনারা কিন্তু কখনোই আপনারা চিন্তাও করেন না। এটা কিন্তু এমনও হতে পারে যে আমি আপনাকে সব প্রসেসগুলো, সব সিস্টেমগুলো দেখাই দিলাম, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আপনি নিজে ট্রাই করলেন। এখানে কোনো প্রকার কোনো কমিউনিকেশন কাজ হয় না। অ্যাপয়েন্টমেন্ট ডেটের একটা নির্দিষ্ট ফরম্যাট আছে, ওই ফরম্যাট অনুযায়ী ওনাদেরকে মেল করতে হয়। আমরা মেল লিখে দেই, লিখে দিলে স্টুডেন্ট নিজেই ঘরে বসে নিজেরটা ভালোভাবে ট্রাই করতে পারে। এখানে খুব হাই স্পিড ইন্টারনেট লাগবে, এই লাগবে, সেই লাগবে, এগুলো একদম ভুয়ো কথা। এবং এটা সুন্দর স্মুথ ক্লিক হতে হবে, মানে দিল্লির টাইম অনুযায়ী আপনাকে স্মুথ ক্লিক করে এটা সেন্ড করে দিতে হবে। বা সেন্ড হয়ে গেলে আপনার যদি কপালে থাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসবে। আমি এটা বলার মানে এমন না যে আপনি প্রথমেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন, তবে পসিবিলিটি আগে যেখানে ছিল 10% এখন হয়ে যাবে 60 থেকে 70%। এবং এভাবেই কিন্তু আমরা 3-4 মাসের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাই। একবার, দুইবার, তিনবার ট্রাই করার পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যায়। অনেকেই বলে 1 বছর 1.5 বছর ধরে পায় না, হতে পারে ভাই, কপালে না থাকলে হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম যেটা হচ্ছে। সো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় যে আপনার জন্য কেউ গুরুত্ব দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ট্রাই করতেছে, এই খেলাটাই হচ্ছে হলো ভিসার মূল খেলা। এটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। আর যেহেতু আমরা প্রথম পর্যায়ে কাজ করতেছি, আমরা আগেও বলেছি যে আপনারা সম্পূর্ণ নিজের প্রসেসিং নিজে করবেন। সেই ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আপনি যখন ভর্তির কার্যক্রম সব কিছু কমপ্লিট করে ফেলবেন, আপনাকে আমি দিয়ে দিব, সব কিছু বুঝিয়ে দিলে আপনি নিজেও ট্রাই করতে পারবেন। আর যদি বলেন না ভাইয়া আপনিই করেন, তাহলে আমরাই করব, কোনো সমস্যা নেই। যদি সেদিন আমাদের কোনো ইম্পর্টেন্ট কাজ থাকে, অনেস্টলি বলে দিব ভাই কাজ আছে, আপনি ট্রাই করেন, ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। এটা আমরা সিরিয়াসলি দেখতেছি, আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিন কোনো কাজ রাখিও না। তো আপনারা আমাদের সাথে যারা কাজ করতে চান, অলরেডি আমাদের কাছে অনেকগুলো ফাইল চলে আসছে, আমরা এগুলো প্রসেসিংয়ে করতেছি। আমাদের আসলে সত্যিকারের মন থেকে যেটা ইচ্ছা যে চেক রিপাবলিকে বাঙালি কমিউনিটি আসলে বাড়ানো। তো এই জন্য ইউরোপের এখন এই দেশটাতে খুব ইজিলি আপনার ভিসা দিচ্ছে, খুব ইজিলি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলেই ভিসা হয়ে যাবে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটের ব্যাপারে আমরা স্পেশালি ভালোভাবে কাজ করি। সো যারা যারা করতে চান আপনারা দ্রুত আপনাদের ফাইলটা জমা দিলে এটা সেপ্টেম্বরের জন্য প্রসেসিং করাটা আমাদের জন্য খুব দ্রুত হবে। গত সেশনে যেটা হয়েছে একেবারে লাস্ট মুভমেন্টে অনেকে এগুলো জমা দিয়েছেন, তো এগুলো কিন্তু আমাদের জন্য অনেক মানে লাস্টে দৌড়দৌড়ি বেঁধে যায়। নোস্ট্রিফিকেশন প্রসেস, সুপার লিগালাইজেশন প্রসেস, অনেকগুলো অ্যাডমিশন প্রসেস, অনেক সময় ভার্সিটিদের সাথে পার্সোনালভাবেও আমাদের কথা বলতে হয়। তো এগুলো একটু আগে ভাগে করলে আপনাদের জন্য অসুবিধা হয়। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এর পরবর্তীতে আপনার পোল্যান্ড, তারপরে রোমানিয়া, তারপরে পর্তুগাল, জার্মানি, এই সমস্ত স্টুডেন্ট বিষয় নিয়ে কাজ করব। আমাদের রিসার্চ টিম এটা নিয়ে অলরেডি কাজ করতেছে, আমাদের সব ফাইন্ডিংসগুলো চলছে, ভার্সিটির সাথে কমিউনিকেশন চলছে, স্টুডেন্ট কমিউনিটির সাথে কমিউনিকেশন চলছে, কোন ভার্সিটিগুলোতে আপনারা ইজিলি ভর্তি হতে পারবেন এবং কোন ভার্সিটির অ্যাডমিশনগুলো ইভালুয়েট করে ভালো আপনার অ্যাম্বাসি, সব কিছু মিলে আমরা খুব দ্রুত মাসখানেকের ভিতরে আমরা সব আপডেট দিব। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব আপডেট পেয়ে যাবেন।